জয়গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। গীতার উপদেশ দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে। তো এই গীতা আমাদের প্রত্যেকেরই পাঠ করা উচিত। যদি আমরা গীতা পাঠ করতে না পারি তাহলে অবশ্যই গীতা শ্রবণ করা উচিত। আর যাদের মন সবসময় দুঃখে ভরা, অশান্তি, শোকগ্রস্ত, তারা আজকের এই গীতার বাণী অবশ্যই শ্রবণ করবেন, মনে শান্তি পাবেন অবশ্যই। তো চলুন শুরু করি। ওং নমো ভগবতে বাসুদেবায়। গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, উনিশ নম্বর শ্লোকের বাংলা বাংলা অনুবাদ। যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারা উভয়েই আত্মার প্রকৃত স্বরূপ জানেন না। কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কারো দ্বারা নিহতও হন না। কুড়ি নম্বর শ্লোকে তিনি বলছেন, আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। একুশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন? বাইশ নম্বর শ্লোকে বলছেন, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহীও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। তেইশ নম্বর শ্লোকে, আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না অথবা হাওয়াতে শুকোনো যায় না। চব্বিশ নম্বর শ্লোক, এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও অশস্য। তিনি চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল ও সনাতন। পঁচিশ নম্বর শ্লোক, এই আত্মা অব্যক্ত, অচিন্ত ও অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। অতএব এই সনাতন স্বরূপ অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। ছাব্বিশ নম্বর শ্লোক, হে মহাবাহ, আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তা হলেও তোমার শোক করার কোনো কারণ নেই। সাতাশ নম্বর শ্লোক, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। আঠাশ নম্বর শ্লোক। হে ভারত, সমস্ত সৃষ্ট জীব উৎপন্ন হওয়ার আগে অপ্রকাশিত ছিল, তাদের স্থিতিকালে প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। সুতরাং সেই জন্য শোক করার কি কারণ? উনত্রিশ নম্বর শ্লোক। কেউ এই আত্মাকে আশ্চর্যবৎ দর্শন করেন, কেউ আশ্চর্যভাবে বর্ণনা করেন এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আর কেউ শুনেও তাকে বুঝতে পারেন না। তিরিশ নম্বর শ্লোক। হে ভারত, প্রাণীদের দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। হরি ওম তৎসৎ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।